ছাদ বাগানের অবস্থাটা আমার খুবই খারাপ। কদিন এমন ঝড় বৃষ্টি হয়েছে, দেখো এখানে একটা টব, এখানে একটা টব, এখানে টব ভাঙা, ওই টবটা ভেঙে গেছে, সব অবিন্যস্ত অবস্থায় পড়ে রয়েছে। খুব তাড়াতাড়ি বাগানটাকে ঠিক করতে হবে। আর আজকে ফাইনালি বৃষ্টি থেমে যখন আবার রোদ্দুর উঠেছে, বেশ শুকনো শুকনো ব্যাপার। এরাও দেখো ছাদে এসছে, সুন্দর করে খেলাধুলা করছে। নাহলে বেচারা কদিন ধরে একদম ঘরের মধ্যে বন্দি হয়েছিল। বেবে কি করছো? খেলা করছো? চলো ওই ছাদে যাবো, চলো চলো, হ্যাঁ চলো। দুপুরবেলা আজকে একটা লম্বা ঘুম দিয়েছি, সেটা আমার চোখ মুখ দেখেই তোমরা বুঝতে পারছো, চোখগুলো ফুলে গেছে। কেননা 3 দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, মা ছিল না, তার মধ্যে হচ্ছে কাজের প্রচুর প্রেশার, আমার এদিকে প্রফেশনাল কাজ, এদিকে ঘরের কাজ, তার মধ্যে এরকম বৃষ্টি, জামা কাপড় শুকাচ্ছে না, ঘর তো স্যাঁত স্যাঁত করছে, একটা বিচ্ছিরি মানে বাজে ওয়েদার ছিল। আর দুটো দিন বৃষ্টি হলে মনে হচ্ছে আমি গলেই যেতাম, এরকম একটা অবস্থা। তো ফাইনালি গিয়ে আজকে মাও এসে গেছে, সমস্ত কাজ টাজ নিপটে দুপুরবেলা নিশ্চিন্ত হয়ে শুয়েছি, আর একদম লম্বা ঘুম। এখন বেশ শুকনো শুকনো ওয়েদার, এরাও খেলাধুলা করছে, একটু ছাদে এসে ফ্রেশ এয়ার নিয়ে মনে হচ্ছে হ্যাঁ এবার জীবনটা একদম ঠিকঠাক ট্র্যাকে চলছে। কুণাল এবার ওদের জন্য বাটিগুলো ভালো করে ধুয়ে জলটা নিয়ে গিয়ে আবার এখানে রেখে দিচ্ছে। ওরা এই ছাদে দৌড়োদৌড়ি করে, আর এখানে দুটো বাটি থাকে জলের, জল খায়।
এই যোগী, ওকে মেজাজ দেখাচ্ছিস? এতদিন বৃষ্টি হয়েছে, ছাদে উঠতে পারিনি, আজকে সব ছাদে উঠে একদম। চুকিং, উঠে পড়ো, আসো। মোটকে এরকম করবি না। চলো ওঠো, আসো, চলো চলো খাবে, চলো মোটকে।
আর আমার দুই কন্যা তোমরা জানো, এক হচ্ছে প্রাপ্তিবুড়ি আর এক হচ্ছে আমফান। আমফানের আবার বনু হয়েছে, তোমাদের বলেছি কিনা জানি না, মনে নেই। তো আজকে যাচ্ছি বনুকে দেখতে, আর তার সাথে দুই মেয়ের জন্য দুখানা মেখলা চাদরও নিয়ে নিয়েছি। ছোটোবেলায় যখন পড়তে আসতো বা যখন স্কুলে যেত, তখন আমি যখন স্কুলে ক্লাস করতাম, প্রাপ্তিবুড়ি আমার মানে এরকম ওড়না ধরে দুপাট্টা ধরে টানতো। আর যখন পড়তে আসতো আমার ওড়নাটা খুলে নিয়ে আমফান প্রাপ্তিবুড়ি খেলা করতো। আমফানকে আবার শাড়ির মতন পরিয়ে দিতাম, ছোট্ট বাচ্চা ওরা শাড়ি পরে রান্নাবাটি খেলতো। তো ওরা তো এখন শাড়ি পরতে পারবে না, তো যখন মেখলা চাদর আমি নিয়েছি তখন মনে হলো ওদের জন্য দুটো নিয়ে রাখি, তাহলে ওরাও বেশ শাড়ির মতন করে পরতে পারবে, দেখতে ওদের ভালো লাগবে। তো দুজনের জন্য দুটো নেওয়া হয়েছে, এই ভিডিওটা পরে যাবে, তোমরা দেখে নিও। তো এখন আমরা বেরোচ্ছি। চলো, এই আস্তে আস্তে।
তোমাকে নিতে তো বলিনি,
আজ প্রথম বৌনি ফুচকা দিয়েই হোক, কারণ অনেকদিন ফুচকা খাইনি, অনেকদিন বেরোয়নি।
খাইনি। আজকে ফুচকা ভালো হবে,
কড়কড়া হবে একদম,
করা হবে বলছি।
ঠিক আছে? ঠিক আছে, কড়কড়া আছে তো, বাস।
একটু ফুচকা খেয়ে নিলাম। এরপর হচ্ছে আমফানের বনুর জন্য একটা কিছু নেব, ওই জনসনের সেট থেকে একটা নিয়ে নেবো নাকি?
চলো।
চলো, এখানে একটা টয় শপ রয়েছে, তো ভাবছি এখান থেকে যদি কিছু পছন্দ হয় নিয়ে নেবো। কুনাল বলছে জনসন ফনসন দিও না, বাচ্চারা মাখবে কি মাখবে না। রাস্তায় ব্লগ করাটা এখন দুরূহ ব্যাপার, যা যেভাবে ঘুরে দিন চতুর্দিকে রাস্তায় ব্লগ করতে গেলে না না ওটা ছিল না, হাত করে হাত থেকে পড়ে গেলেই ব্যাস হয়ে গেল।
না না, ওইটাই ওইটাই,
প্রথমে আমরা প্রাপ্তি বুড়িদের বাড়ি যাচ্ছি, প্রাপ্তি বুড়িকে আগে দিয়ে দিই, তারপরে ওইদিকে যাবো।
আজকে গায়ে ফেলে দেখি আনিনি, দারুণ
ও সেটা তো জানি না, মা আনেও নি সব। আসলে ওখানেও খুব বৃষ্টি হচ্ছে।
আর সব জায়গায় হচ্ছে এটা।
হ্যাঁ, আর দুদিনের জন্য গেছে এখানে ওখানে।
বাহ, বেনারসি
ঠিক বলেছে। এই দেখো, এদিকে এসে একটু জুম করে দেখাবো না। ছোটবেলার প্রাপ্তি বুড়ি, এটা কিন্তু ওড়না পড়াই, মানে শাড়ির মতন পড়েছে। মুখটা দেখো না, পাকা বুড়ি একদম, ওই জন্যই ওর নাম দিয়েছিলাম প্রাপ্তি বুড়ি। হুম করে রয়েছে, বড় হয়ে গেছে। দেখ পছন্দ হয়েছে তো? হুম, হেভি হয়েছে।
হেভি হয়েছে।
তাহলে এবার আমি যাই, টাটা।
আমি বলছি আর আর নিতে হবে না বুঝি জামা কাপড় কিছু।
এটাই নিচ্ছি, দেখছি এখানে অনেক দোকান ঘুরে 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 এখানেই দেখলাম একমাত্র জনসনের সেট রয়েছে, আরও কয়েকটা।
ওই একই এক।
এই সরি সরি সরি। এবার আমরা যাচ্ছি হচ্ছে আমফানদের বাড়ি। কত বড় পুকুর দেখো। আমফানের আমফানও দাঁত পড়ে গেছে তো? এটা কি হয়েছে?
জুতো জুতো ভেতরটা খোলো, কুকুর নিয়ে নিতে পারো।
ও
ও ভেতরে খোলো।
রুম্পা খোলা তো দরজা।
পড়ো।
এখন স্যানিটাইজার দিয়ে কোনটায় কোনটায় বলো?
নিতে নিতে তো শিখবে না মিস, বলে আমি কোলে গিয়ে কত অত্যাচার করব।
আমি জাস্ট মানে ইয়ে করতে পারছি না, এত ছোট বাচ্চা।
আরে ও দেখছে দেখো না।
তুমি আমফানের বনু গো।
আর আমফান কালকে কি বলেছিস? বলছে আমি এখন আর মিসের ছোট মেয়ে নেই, আমি মেজো মেয়ে হয়ে গেছি।
মিসের মেজো মেয়ে হয়ে গেছিস? হ্যাঁ, প্রাপ্তি দিদি বড় মেয়ে, আমফান মেজো, আর এই যে ওই দেখো আমফানের মতনই ভুরু কুচকে দেখছে।
হ্যাঁ, এটা ছোট মেয়ে।
এই তো বলছে, আমি যেটা কি শাড়ি, একটা শাড়ি নয়, মেঘলা চাদর, মেঘলা চাদর। আমফানও তোর পছন্দ হয়েছে কিনা বললি না তো? আর তোমরা একটুখানি এই দাঁড়া দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ, ফ্যানটা অফ কর একটু। অনেকেই আমফানকে মিস করছিল না, এই বস বস, আমফানকে দেখে নাও, আর আমফানের অস্ট্রেলিয়ার ডিমটাও দেখে নাও। আমি তো এসে দেখছি ফুটবল হয়ে গেছে। আমফান, তুই যে বললি মিস আমাকে অস্ট্রেলিয়ার ডিম কমাতেই হবে, আমাকে রোগা হতে হবে, খাওয়া দাওয়া কন্ট্রোল করছিস কি? হ্যাঁ, আয় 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 প্লিজ।
একটা মিষ্টি ওকে দিয়ে দাও আর তুমি একটা খেয়ে নাও।
হ্যাঁ,
তোকে কটা? ও না, তিনটে আছে, তাহলে ওকে দুটো দাও।
একটা খান না মিষ্টি, কি হবে? আজকে বনুকে প্রথম দেখলে তো একটা মিষ্টি
আমি খাবো না। আচ্ছা ঠিক আছে, একটা খেয়ে নিচ্ছি, ঠিক আছে।
টাটা আমফানো,
এই নাও।
আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসবেন আবার।
আমফানের মা আম দিয়েছে ওদের গাছে, নিতে ভুলে গেছিলাম, আবার ফোন করেছে আবার ব্যাকে আম নিতে।
না।
Thank you. Kunal গেল ওদের জন্য চিকেন আনতে, কালকে ওদের জন্য চিকেন নেই, যে আমাদের চিকেন দেয় সে এখন বেড়াতে গেছে, ওই জন্য এখান থেকে নিয়ে নিচ্ছে। আমি এখন যাচ্ছি হচ্ছে বাড়ির জন্য রুটি নিতে। বাবা, আর গাড়ি ঘোড়া না দেখে একটু দাঁড়াতে হবে বলছি, একটু দাঁড়াতে হবে বানাতে।
হ্যাঁ, সে কখন থেকে দাঁড়িয়ে আছি, রুটি বানানো হলো অবশেষে। হয়েছে, এদের ছানা খাওয়ানো হয়ে গেল, বাইরের গুলোকেও খাইয়ে দিলাম, এই নেকড়েও ঢুকে পড়েছে। আর এত রাস্তায় গাড়ি ঘোড়া বেরিয়ে গেছে, এই ছানার দোকানের ছেলেটা বলছে এত রাত্রিরে, মানে আর বলো না, এদিক ওদিক ঘুরতে ঘুরতে পাড়া সাড়ে চন্দননগর ঘুরে এলাম। বলছে গাড়ি নিয়ে বেরিয়েছিলাম, পাগল নাকি, বাইক নিয়ে বেরিয়েই এই 2-2.5 ঘন্টায় কভার করতে পারছি না।
তাও আমাদের রয়কো জুয়েলার্স যাওয়ার কথা ছিল, সেটা এখনো যাওয়া হলো না, দেখি কালকে পারলে যাবো।
হ্যাঁ, যাওয়া হলো না।
মানে এই যে সময়টা করে উঠতে পারছি না, ওই প্রাপ্তিদের বাড়িতে গেলাম, আমফানদের বাড়িতে গেলাম, ও মাংস নিল, রুটি নিল, একটু তো বসতে হয়, না তো অভদ্রতা দেখে।
আর লোকের বাড়িতে গেলে তো একটুখানি বসতে হয়।
আর স্পেশালি আমফানদের বাড়িতে গিয়ে ওই আমফানের বনুকে একটু কোলে নিলাম, এলাম, ভালো লাগছিল। আর ও তো বাচ্চা মানুষ, ইয়ে মিস দেখো আমার এই খেলনা ওই খেলনা বার করেছে, এটা ওটা সেটা। আর একটা কথা শুনে খুব হাসি পেলো, ওর আমফানের মা বলছে কি, আমফান মানে নার্সিংহোমে গেছে যখন আমফানের বোনু আর কি হয়েছে, তো হয় না বাচ্চাদের মানে প্রথম যখন মায়ের পেট থেকে বেরোয় তখন একটু সাদা সাদা কেমন দেখতে লাগে, ওরকম বেরিয়েছে। আমফানকে দেখেছি, আমফান নার্সকে বলছে এই আমার বোনুকে তো, আমার বোনকে এরকম আটা ময়দা মাখিয়ে রেখেছো কেন?
আবার নার্সও আমাদের ভিডিও দেখে।
হ্যাঁ, আবার যেখানে নার্সিং হোমে ওর মায়ের আর কি বেবি হয়েছে সেখানে সেই নার্সও দেখে বলছে আমফানের মা কোনটা।
কুণালের ডিনার এসে গেছে, রুটি তো দেখলে কিনে আনলাম, আর তার সাথে ডিম ভাজা হয়েছে। আমি বললাম আমি আর কিছু খাবো না, এই আমফানদের বাড়ি থেকে ওটা খেয়ে না পেটটা ভার হয়ে গেছে, আর এতটা গরম হট করে লেগে গেল না।
আর আজকে এটা আমার করা হলো না। আবার আমার সাথে এই যে কড়াও ধরেছে, বলছে আমিও হাঁটবো। আবার ওয়েট মেশিন কিনেছি কালকে, রোজ এখন ওয়েট মাপছে। আর তুই বলে দিলাম আমার সব জিনিস ধরছিস, এটা একদম ধরবি না, আমি বলে দিলাম।
থাক, তুই শিখে যা, তুই আমার জীবনটাকে তো ধরে রেখে দিয়েছিস, তোর জিনিসগুলো না বেশি এ হচ্ছে,
না আমি দেখছি যেটাই আমি কিনছি সেটাই আমাকে নিয়ে নিচ্ছিস কেন বলতো, কবজা করে নিচ্ছিস।
তোকেই তো নিয়ে নিয়েছি,
হ্যাঁ ওই জন্যেই ওয়েট মেশিনটা কিনেছি, সেটাও ওর সবুর বলছে।
তোকেই তো আমি নিয়ে নিয়েছি।
আমি মানে একবার মেপেছি, বলছে আমি না রোজ যখন ঘুম থেকে উঠবো তখন না ওয়েটটা কম থাকে। মানে সত্যি মাইরি,
ফালতু কথা বলিস না। আমি বললাম ওয়েট মাপার মানে ইয়ে হচ্ছে ওয়াশরুমেই থাকে, ওয়েট মাপার হচ্ছে সকালবেলা ওয়াশরুম করে ফ্রেশ ট্রেশ হয়ে ওয়েটটা মাপতে হয়।
তুই এক কাজ কর না, যখন সবটাই নিচ্ছিস আমার ব্রাশটা জানিস তো খুব গন্ধ, ওইটাও ইউজ কর সকালে।
ছি ছি
হ্যাঁ সেটা ইউজ করবি না।
ইডিয়েট কোথাকার। আমি এখানে বসে বসে শুভজিতের চা খাচ্ছি, ঘড়িটা আমার গেছে, দেখো 1:45 বেজে বন্ধ হয়ে রয়েছে, ঘড়িটাকে মানে ব্যাটারি লাগাতে হবে। আর একজনের কি এনার্জি দেখো, আমার না শরীর পুরো ল্যাথার্জি লেগে গেছে,
আমি এখন স্কিনের নাইট কেয়ার করছি প্লাস হোমওয়ার্ক, মানে বলে না সবসময় হোমওয়ার্ক করবে, ঠিক টাইম পড়াশোনা করবে তবে ফার্স্ট হবে। তো সেই জন্যে আমি আমার স্কিনকে সবসময়, আমি পড়াশোনা তো ঠিক মতন করলাম না, কিন্তু স্কিনটাকে আমার রাখতে হবে।
কিন্তু জ্ঞানটা আমি ঠিক দিতে পারি।
কেন বলতো, আমি হলিউডে বই ফই পড়ি, কখন আবার বলবে না বয়স হয়ে গেছে।
আবার সেই এক কথা।
টম ক্রুজ যদি এই বয়সে যদি একটা অস্কার জিততে পারে, তো আমি বুড়ো বয়সে আমিও কিছু করতে পারি। ঠিক আছে, একটু স্কিন কেয়ারটা তো অবশ্যই দরকার, তবেই তো হলিউড স্টার বলবে রে ভাই।
আমাদের ছেলেপুলেরা দেখো ঘুমিয়ে পড়েছে, শুয়ে পড়েছে। মা বেবি কোথায় গেল? বাবা ওই যে কোথায় ঢুকেছে দেখো। আস্তে আস্তে আজকে বলছিলাম কুণালকে যে দেখো মানে দিন তো যায় না, যেন নদীতে জল বয়ে যাচ্ছে এরকম ব্যাপার। এই ছোট্ট যখন প্রাপ্তিবুড়ি কত ছোট, 2.5 বছর বয়স থেকে ওকে আমি চিনছি, তো প্রাপ্তিবুড়ি আর যখন আসতো তখন কত ছোট, প্রাপ্তিবুড়ি এখন আমার সমান। এই আমফান যখন আসতো কত ছোট, আর আমফানের দেখো এখন বোন হয়ে গেল। তো ওই জন্য বলছি না সময় নয় জল যাচ্ছে। আর একটা ইনফরমেশন তোমাদের দেওয়ার ছিল, সেটা হচ্ছে যে শুভজিৎ অর্গানিক কেয়ারে দেখে চা খাচ্ছে, এই যে ডিটক্স ফেলে, এই চা আর ডিটক্স মানে এখন হচ্ছে শুভজিৎ অর্গানিক কেয়ারের 20 জুন থেকে একদম 5 জুলাই পর্যন্ত একদম রথযাত্রা উপলক্ষে থাকছে স্পেশাল ডিসকাউন্ট, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল প্রোডাক্টসের ওপর ডিসকাউন্ট থাকছে, তোমরা চাইলে নিতে পারো। আমি ফার্স্ট ডিসক্রিপশানে আমি শুভজিতের নাম্বারটা দিয়ে দেবো।
এটা তো সুখবর আছে, আর একটা বড় সুখবর আছে।
বড় সুখবর হচ্ছে যে অনেকেই তোমাদের মধ্যে থেকে চেয়েছিল যে দিদি সোনালি দি শুভজিৎদাকে বলো না যে আমাদের চন্দননগরে একটা পার্লার খুলতে, একটা স্যালন খুলতে, তো তাদের সবার আশা পূরণ হচ্ছে, শুভজিতের নতুন স্যালন খুলছে।
রথের হওয়ার কথা ছিল, বাট এখনো কিছু মানে কনস্ট্রাকশনের কাজ চলছে।
তোমাদের তো ভালো হবে আর এরও ভালো হবে, সারাদিন ওইখানে গিয়ে বসে থাকবে। তুই বসে থাকবি, আমি কিন্তু যেতে পারবো না বলে দিলাম। তুই এখান থেকে টোটো ধরবি আর চলে যাবি।
ফালতু কথা। তা তোকে ড্রাইভারকে আমি রেখেছি কেন প্রত্যেক মাসে পয়সা দিয়ে?
ভালো হয়েছে তো, সামনে হয়েছে। এবার আমি এখানে শুয়ে বসে থাকবো।
হ্যাঁ সত্যি এটা কি।
ওই 4-5 ঘন্টা আমার পক্ষে আর বসা সম্ভব না।
তো যারা অনেক দূরে বাড়িতে গিয়ে ধরো ওর মানে তোমার চেম্বারও দেখাতে যেতে, তাদের জন্য সুখবর, তারা এখানেই তোমাদের স্কিন হেয়ার রিলেটেড প্রবলেম ওর কাছে গিয়ে কনসাল্ট করতে পারবে, দেখাতে পারবে। তো ইভেন হ্যাঁ অ্যাকচুয়ালি মানে অনেকেই তোমরা রিকোয়েস্ট করেছে, তখন আমি শুভজিৎকে বলেছিলাম যে শুভজিৎ প্লিজ একটা চন্দননগরে খোলো না, দেখো আমাদের সেই চন্দননগর থেকে এই বালিতে গাড়ির তেলই কত পুড়ে যায় তোমার প্রোডাক্ট কিনতে এসে।
এটা কিন্তু অনেক মাস ধরেই চলছিল। না আমাদের জন্য না, যারা ধরো বর্ধমান লাইনে থাকে তারা ধরো কাছাকাছি চাইছিল যে আমাদের মেন লাইনে চন্দননগর, বালিটা অনেকটাই দূর।
হ্যাঁ আমি তো বলেছি, মানে এবার অনেকেই চেয়েছে, তো সেটাই শুভজিতের কাছে আমি জাস্ট ডেলিভার করেছিলাম যে তুমি একটা কাজ করো শুভজিৎ, তুমি চন্দননগরে একটা আউটলেট খোলো, তাহলে সবারই সুবিধা হবে, এখানে স্যালনেও লোকে সার্ভিস নিতে পারবে, আর তাছাড়া তোমার প্রোডাক্টসও নিতে পারবে, কনসাল্টও করতে পারবে, তোমার সাথে দেখাতে আসতে পারবে।
হ্যাঁ
তো তোমাদের সবার কথা অনুযায়ী এখানে চন্দননগরে খুলছে, ওপেনিং হচ্ছে, প্লেসটাও বলে দেবো কোথায় হয়েছে, কত তারিখে ওপেনিং হচ্ছে, সব তোমরা জানতে পারবে।
সামনের মাসে ওপেনিং হচ্ছে, ডেটটা বলে দেবো অবশ্যই তোমাদের। এখন ডেকোরেশন চলছে, একটু আগে দেখে এলাম। যাকগে চলো আজকের মতন ব্লগ ইতি, তাই তো?
হ্যাঁ তো
আর আমার বউটা যে কিছু খেলো না, ওই শুভজিতের চা খেয়েই ঘুমিয়ে পড়লো। যাক আর কিছু করার নেই।
না ভালো লাগছে না, এই একটু আগে এর সাথে এই নিয়ে কুণালের সঙ্গে ঝগড়া লেগে গেল, দুটো বিস্কুট দিয়ে খাও, দুটো বিস্কুট দিয়ে খাও করছে। আমি বলছি, আমার ইচ্ছা করছে না, মানে আমার ইমিউন সিস্টেম নিতে চাইছে না, ভর্তি রয়েছে, খেতে হবে। তুমি এবার আমি বললাম দেখো লোকে ব্রেকফাস্টটা হেভি করে,
হ্যাঁ আমি আর না ক্যামেরাটা ধরতে পারছি না, এবার আমি শোবো। তোর হয়েছে?
ব্রেকফাস্টটা লোকে হেভি করে, কিন্তু ডিনার না খেলেও কোনো ফারাক পড়ে না।
অনেক জ্ঞান দিয়েছিস।
তুই অনেক জ্ঞানী, তুই অনেক জ্ঞান দিস, হ্যানা ত্যানা।
হ্যাঁ এবার শেষ কর, আমি আর পারছি না, আমি ফেলে দেবো কিন্তু ক্যামেরা কিন্তু।
তো যাই হোক চলো, ব্লগটা ছোট হলো আজকে, পরের দিন কম্পেনসেট করে দেবো, একটু বড় বড় ব্লগ করবো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, পারলে শেয়ারও করো। চলো গুড নাইট, লাভ you.